Morning everyone, welcome back to my channel. তো অনেক দিন পরে আজকে আমি ভিডিওটা অন করলাম। আজকে চব্বিশ তারিখ জুলাইয়ের, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো সবাই আশীর্বাদ করো যাতে ভালোভাবে যতদিন আর বাঁচুম ভালোভাবে যাতে বাঁচতে পারি, ভালো মনের মানুষ হয়ে যাতে বাঁচতে পারি। তখন বাজে ঘড়ির কাটায় নয়টা বাজে আছে বা সাড়ে আটটার সময় আমি ঘুম থেকে উঠছি, এটা টুকটাক কাজ টাজ করছি। তো নয়টা বাজে এখন, বিছানাটা গুছামো, এই যে বিছানাটা গুছাইয়া তারপর স্নান করতে যাবো, স্নান করে পূজা দিয়ে তারপর রান্না বসামো। ডিউটিতে তো যাইতে লাগবো, যাইতেই লাগবো, কোনো উপায় নেই। তো চলো সারাদিন দেখতে থাকো কিতা কিতা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করে দেয়, টং করে বাজাই দিও বেল বাটনটা, যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান লগে লগে তোমরা পাইলাও। তো চলো দেখতে থাকো সারাদিন কি দেখতে করি। এমন কিছুই প্ল্যান নেই, কিছু প্ল্যান নেই। ডিউটির যাবো, রাত্রেবেলা দুজনে মিলে একটু ডিনার করুন, বাস শেষ। আর গিফট মেইন জিনিস যেটা দেখাম, এটা কিনছি।
তো বিছানাটা এখন গুছাইলামু, বিছানাটা গুছাইয়া তারপরে আমি স্নান করতে যাবো। তো দেখতে থাকো আমি খালি তো অত করতেছি, তাড়াতাড়ি করে ঝটপট ঝটপট করে বিছানাটা আমি গুছামো। ওখানে অনেকটাই দেরি হয়ে গেছে গা, পূজা দিতে লাগবো, রান্না করতে লাগবো। মাসি আইয়ে পড়লে তো রান্না কিছুটা আগায় যাবো, আমার বয় দিব আমি জানি, সব রেডি করা আছে, জাস্ট মাসি শুধু রান্নাটা বসাইবো। আর এমনি কইয়া দিতে লাগে না, মাসি যদি দেখে আমি রান্না বসাইছি না, আর মাসি আমারে নিজে নিজেই বুঝা লাগে যে কিতা রান্না হইব, ওটা সব বুঝা বয় দেয়।
যে আমার বেড গুছানো কমপ্লিট, এই যে সব গুছানো কমপ্লিট। এখন আমি যাবো স্নান করতাম, স্নান করুম, পূজা দেবো, তারপর রান্না টান্না যাই বসে বসামু। নয়টা বেজে আছে, আমার তাড়াতাড়ি করতে লাগবো, সাড়ে দশটার লগে লগে আমার বাড়িতে লাগবো, ডিউটির মধ্যে যাওয়ানোর লেগে। তো চলো দেখতে স্নান করে আবার পূজা দিয়ে এসেছি, মানে সানস্ক্রিন দিমু, ময়শ্চারাইজার দিমু। আমি এই ময়শ্চারাইজারটা ইউজ করি, প্লাম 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 প্লামের। গরম কমে না, বৃষ্টি যতই হোক। দিয়া আমি যে কত কাটি গাল টাল। একটু পরে সানস্ক্রিন দিলাম, খালি ময়শ্চারাইজারটা দিছি, দিলাম একটু ময়শ্চারাইজার, সানস্ক্রিন এটাও প্লাম। যদি আমি রোদ বাইরে না, মাসি এদিকে রান্তাছে, পনেরো দশটা বাজে আছে না তো।
করে দিয়ে গেছে, মানে বাকিটা আমি করতেছি।
তো মাসি ভাতটা নামাইছে আর ছড়া সিদ্ধটা নামাইছে, মাছ ভাজাটা নামাইছে। এদিকে আমি দিয়ে দিতেছি কড়াইয়ের মধ্যে সবজি দিই, ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়া করুম, আর ওইদিকে ছড়া ভাজা করুম। ওইদিকেও ছড়া ভাজাটা বয় দিব, ছড়াটা সিদ্ধ মাসি করে লাইছে, মশলা টশলাও করে দিয়ে গেছে। তো এদিকে আমি ঝটপট করে শুধু ওখানে মাছের তরকারিটা রান্ধুম আর ছড়া ভাজাটা করুম।
ভাত টাত খাওয়া টাওয়া সব শেষ, দুপুর এখন তিনটা বাজে। তো এই ড্রেসটা পরেছি আমি, শর্ট কুর্তিটা, এটা একটা পরেছি, আর নর্মাল একটু জাস্ট আইলাইনার একটু লিপস্টিক দিয়েছি, বেশি সাজছি না, অল্প একটু রেডি হয়েছি। তো দেখছো বিকালে কিতা কিতা করি জানি না, কিতা কিতা করুম, কিছু তো করতাম না। বয়ে রয়েছি, বোরিং লাগতেছে, ঘুম পাইতেছে, আর কইলাম না ঘুমটা আমার প্রচণ্ড ডিস্টার্ব দিতেছে, আমার অনেক ইদানিং প্রচণ্ড ঘুম পায়, কেন জানি জানি না। চলো দেখতে থাকো। বন্ধ হয়ে গেছে, আমি যে আনো আসলাম এনে আসি অন সাতটা বাজে, অন এনে বয়ে রয়েছি, ভাল লাগতেছে না শরীরটা, তো ঘুম পাইতেছে বাপরে বাপ, কে জানি দুই দিন ধরে প্রচণ্ড ঘুম পায়, মানে বিকালবেলা পাঁচটা সাতটা বাজলে প্রচণ্ড একটা ঘুম পায়।
আয়া পড়ছি আমি ডিউটিতে বাইরিয়া দই ফুচকা খাইতাম, অনেকদিন ধরে ভাবতে আসলাম খামু খামু, তো আজকে আমার হাজব্যান্ডের কই চলো খামু। তো দই ফুচকা অনেক রকমের আছে এনে, তো আমরা দই ফুচকা লই লেছি, দই ছাড়া দই ফুচকা, কারণ আমি যেহেতু দই খাই না, খুব টেস্টি আসলো এটা। দেখতে পারতেছো বাদাম টাদাম দেওয়া, ছয় পিস দিছে চল্লিশ টাকা। তো এদিকে আমি আর আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ড বাইক স্টার্ট করতেছে, আর এই এলেন্সুলির থেকে এটা কালকে কিনছিলাম, ওই যে বিচ গেছিলাম পরে যে কিনছিলাম। তো আমি আরে কইতাছি সাজিয়ে টাজিয়ে আইছে কি লিগা, আমরা তো কোনো সেলিব্রেশনই করতাম না। তো আয়া পড়ছি ফাস্ট ফুড, দেবী ফাস্ট ফুডের সামনে। তো দেবী রেস্টুরেন্টেই আমরা ওকেশন করি আমরা সবাই মিল্লা, সবাই যে কোনো অনুষ্ঠান করলেই। তো আমরা ঢুকতাছি, হ্যাঁ আমার কইছিল যে আমরা তিনজনে মিল্লা ডিনার করুম, আমি হ্যাঁ আর রাকেশ দা। তো এই যে ঢুকতাছি ওখানে ভিতরে ঢুকে দেখি যে নর্মালি কেউ নাই, তো আমি ভাবছি যাক আমরা তিনজনে মিললেই বোধ হয় করুম। আর দীপ এদিকে আমার হ্যাপি বার্থডে উইশ করতেছে, এই দীপ দীপের এনে সব ওকেশন করে আয়া দেখি বনু বয়ে রইছে, মানে আমি বনুরে দেখা তো খুশি হয়ে গেছি। তাই আমার কইছে তাই বাইরে যেতেছে কোর্টের থেকে বাইরে, কিন্তু দেখি না তাই বইয়া রইছে। তো তাই আমার এই গিফটটা দিছে। তারা দুজনে মিললা, বনু আর ভাই দুজনে মিললে এই গিফট। তারপরে আইছে তনুদা তারা, আমি তো দেখে একদম সারপ্রাইজ হয়ে গেছি তনুদা তারা, তনুদা লিটন দা আইছে, মানে সবাই একজনের পর একজন আইতাছে, প্রীতম আইছে, মানে আমি জানি না, আমি ভাবছিলাম যে তিনজন মিললেই খামু, এরপরে দেখি কি সবাই আইতাছে। আর দেহ তনুদার বেবিটা কত কিউট। এরপরে আইছে রানা, মানে আমার পিসতুতো ভাইটা। তো সবাই মিল্লা গল্প করতেছে, সবাই মিল্লা বয়ে রয়েছে, আরও কে কে আবিলে আমনের বাকি আছে। তো দাদাভাই তারাও আয়া পড়ছে, দেখতেই পারতেছো দাদাভাই তারাও আয়া পড়ছে, বাবাই দাদাভাই তারা আইছে। তা আমার হাজবেন্ড দেখি কইছে কে কে আনতো না, সেই জায়গা অমৃত আইছে, বেলুন টেলুন নিয়ে সবাই মিল্লা আইছে, কই জানি রাখছিল বেলুন কে জানে আমি জানি না, বেলুন টেলুন নিয়ে আইছে। আর এদিকে আমার প্রীতমে কেকটি কেকটা প্রীতম কেকটা নিয়ে এসে, মানে আমার হাসব্যান্ড কেকটা আর বেলুন লুকিয়ে রাখছিল, আমার কইতাছে কেক আর মানে কেক কাটাইতো না, তা আমিও না করছিলাম যে না কেক আইনো না, আমার বয়স হয়ে গেছে আর ভাল লাগে না কেক টেক কাটতে। না হ্যাঁ দেখি কেক আনছে, বেলুন আনছে, ক্যান্ডেল আনছে, সবই আনছে। এই বেবিটা হচ্ছে তনুদার বেবি, কত কিউট। তো এদিকে আমার হাসব্যান্ড ক্যান্ডেল ধরাইতেছে, একটা একটা করে সবটি ক্যান্ডেল ধরাইতেছে। হ্যাঁ নিজেই ধরাইতেছে, আগে ধরাইবো তারপরে ওইটা ধরানো হইব। তাই চাই দেখতাছে আর কি কিতা হইতাছে ব্যাপারটা, তাই দাদাভাই চাই রইছে। চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক comment আর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও।
তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। অবাক চোখে ভাবছে সবাই এ কি হলো হায়, গায়ের ছেলে কেমন করে এমন গান গায়। ও অবাক চোখে ভাবছে সবাই
Thank you Sana আমার পার্টিটা এত স্পেশাল করার লিগা। তো এদিকে সবাই আমি একটু একটু করে কেক খাওয়া দিতেছে, আর কেকটা এত টেস্টি আছিল, মানে দারুণ টেস্টি আছিল, কিতা কইতাম। আর তাই সব দেখতাছে, তাই কিতা হইতাছে, সবার দিকে তাকাইতাছে আর দেখতাছে যে কি কি হইতাছে। সবাই মিলে খুব এনজয় করছি আজকের দিনটা, খুব ভালো করে কাটাইছি আজকের দিনটা। হ মাঝখানে একটু আমার মুডটা খারাপ হয়েছিল কোনো একটা কারণ নিয়ে, বাট বাকি সব আমার হাজব্যান্ডের লগে না, অফিসিয়ালি কোনো একটা কারণ নিয়ে, বাট সব কিছু ঠিকঠাক হয়ে গেছে গা। তো এমনি এমনি আমার দিনটা কাটলো। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা জানাইও, যদি ভালো লাগে লাইক comment আর শেয়ার করে। আর তাই দেখো কেমন তাকায় রয়েছে, কি কিউট লাগতেছে আমার তাইরে, মানে খুবই কিউট, খুবই কিউট। তো এখন বোনরে একটু খাওয়াই দিমু। বনুদি যেহেতু কোর্টের থেকে গেছে তো তো হোয়াইট ড্রেসই পরায় আসিল। বনু আর বাড়িতে আইসে না, তো বাড়িতে এলে তাই দেরি হয়ে যাবে এলিগা, তাই কোর্টের থেকে ডাইরেক্ট গেছে গা। তো এদিকে একজন একজন করে সবাই খাওয়াই দিতেছি, ভালোই লাগতেছিল। মানে এটা তো স্পেশাল ডে না, আর এডি আমরা ফ্রেন্ডস, আমরা এই গ্রুপটা আমরা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো কিছুতে আমরা এই গ্রুপটা আমরা থাকি, মানে এই গ্রুপটা আমরা আমরা আমার আমারে সত্যিকারে খুব হেল্প করে। আর আমি সবাইরে পাই, ডাক দিলে সবাইরে আমি পাই, মানে আমার খুব ভালো লাগে তারা লগে থাকতে।
তো সবাই মিল্লা খুব আনন্দ করলাম। তো তোমরা কেমন লাগছে ভিডিওটা জানাইও। আমার তো ওভারঅল সব কিছু ভালোই লাগছে। আর পুরাটাই অ্যারেঞ্জ করছে আমার হাসব্যান্ড, আমি কিচ্ছুই জানতাম না। হ্যাঁ, আমার লিগে আনতে একটা রোজ, এই যে দুই বছর জন্মদিনে দুইটা রোজ দিছে। এমনিতে কইলেও কোনোদিন ফোন ফুল কিনা দিত না, কিন্তু বার্থডের সময় দুই বছর দুইটা রোজ দিছে। তো আমি দেখতে আসলাম ফটোটা কেমন উঠছে, ভালো উঠছে না, তো আমি কইতে আসলাম যে হেদিক থেকে ফটোটা তুলতো। Thank you বাবা, thank you so much. দারুণ লাগতে আসলো ব্ল্যাক টি শার্টটা পরে হেরে, আর ব্ল্যাকটা হেরে খুব মানায়ও। এদিকে প্রীতমও দিয়ে দিছে একটা ফুলের বুকে, আর কোমলে পাঠাইছে আমার লেগে একটা কুর্তি, মানে গিফট। তো এদিকে সবাই মিলে এখন বইলাম, আমরা দিয়ে দিয়েছে কেক, প্রথমে দিয়েছে কেক, আর কেকটা খুব টেস্টি আছিল। সবাই মিলে একসঙ্গে বসি আমরা খাইতে, প্রায় পনেরো জনের মতো। তারপরে দিছে egg fried rice, chicken drum, এর স্টার্টারে আসলে চিকেন ড্রামের চিকেন ড্রাম আর কি। হ্যাঁ, এটা আমি দেখাইতে ভুলে গেছি। এদিকে দিছে এগ ফ্রাইড রাইস, এই যে চিকেন ড্রাম, আর এদিকে দিছে চিকেন কষা, আর একটা নিয়েছিলাম আমরা কড়াই পনির। যেহেতু অনেকে চিকেন খাইতো না, তার লিগে কড়াই পনির নেওয়া হয়েছিল, তো সবাই লিগেই নেওয়া হয়েছে। তারপর নেওয়া হয়েছে কোল্ড ড্রিঙ্ক, সবাই লিগে একটা একটা কোল্ড ড্রিঙ্ক, কারণ ফ্রাইড রাইস লগে কোল্ড ড্রিঙ্ক একটু মানায়। তো এদিকে বাড়িতে আয়া পড়ছি, তো কোমলে আমার লিগে একটা কুর্তি পাঠাইছে, তো কুর্তিটা আমি খুলতে আসলাম। কোমল এটা অর্ডার করায় বোধহয় আনাইছে। এত সফট কাপড়টা না, দারুণ কাপড়টা, এই যে খুব সুন্দর কুর্তিটা, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। কালারটাও সুন্দর, আর ব্লু কালার তো আমার সবসময়ই পছন্দের কালার। হ্যাঁ, এদিকে রোজি রানিও আয়া পড়ছে দেখতো যে কিতা কিতা আছে। তো এটা দিয়ে দিছে বনু, এটা এটার কালারটাও পুরো আনকমন কালার, এটাও সুন্দর কালার। বনু আর তার দাদা ভাই গিয়া বোধহয় কিনছে, যেহেতু তে বাইরেতে পারছে না ডিউটির থেকে, তো বনু আর তার দাদা ভাই গিয়া কিনছে। আমার আমার পরে আমার হাসব্যান্ড কইছে। তো এদিকে আমি পরছি বনুর কুর্তিটা, তো বনুর কুর্তিটা পরে আমার ভালোই লাগতেছিল। বনুর কুর্তিটা পরলেছে। আর এই ফুলটি না আমি জলের মধ্যে ভিজাই রেখে দেবো যাতে অনেকদিন থাকে। তো এদিকে ফুলটি রেখে দেবো। এটা পড়ছি হচ্ছে কোমলের কুর্তিটা, এটাও দারুণ সুন্দর। আর এদিকে আমরা একটা আমার যে বার্থডে গিফটটা এটা নিয়ে নিছি, এটা হচ্ছে রাধাকৃষ্ণ জুয়েলার্স থেকে একটা জিনিস নিছি। তো দুজনে মিললেই নিছি, আমি আর আমার হাজব্যান্ড, যেহেতু একলা কি ওর পক্ষে দেওয়া অক্ষণ ওক্ষণে আমার আমরা সম্ভব না, কারণ ওখানে অনেক টাকা খরচ হয়ে গেছে গা। তো দুজনে মিললেই নিছি। আর এটারও প্রচুর দাম পড়ে গেছে গা, তো দুজনে মিললেই নিছি। আমার বালা ছিল না, তো বালা আর সীতাহার দুইটার থেকে যে কোনো একটা নেমো ভাবছিলাম। তো সীতাহারটা যেহেতু অনেক প্রাইস পেয়ে মানে ডাবল পড়তাছে, তো এলিগা এটা নিয়েছি। আর বালা আমার হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু এটা যেহেতু অন্যরকম ডিজাইন, তার লেগে এটা হ্যাঁ দেখা এটাই পছন্দ করছে। দিতই না গেছিলো বালা, অন্য কিছু কিনো, কিন্তু আমি চাইছিলাম যে একটা বালা কিনি। তো এটা যেহেতু অন্য পুরাপুরি অন্যরকম ডিজাইন, আমি এমন ডিজাইনের বালা দেখছি না, তো রাধাকৃষ্ণের মধ্যে এই ফার্স্ট টাইম আইসি এমন একটা ডিজাইন, তো এটা লিয়ে লাইছি। তো এদিকে এই ফুলটির আমি ওখানে খুললা রাখা দিমু জলের মধ্যে ভিজাইয়া।
যাতে কয়েকদিন থাকে। এই যে আমার হাসব্যান্ড আমার এই ফুলটা দিছে, হে বছর মানে গত বছরের আগের বছরও দিছিল সেম একটা গোলাপ, এবছরও দিছে সেম একটা গোলাপ। সবসময় দেয় না কেন জানি, মানে বার্থডে এলে হে দিতে চায়। দুজনে মিললে এমনি হাসি খুশি আর থাকতে চাই, বাস আর কিচ্ছু লাগতো না আমার।
তো চলো ভিডিওটা এনেই শেষ করতেছি। সারাদিন কিতা কিতা করলাম তোমরা লগে সব শেয়ার করলাম। তো কুর্তি আমি আরও দুইটা ওই দিন যে আনছিলাম তারা টাকা টাকা দিয়ে দিয়েছিলো, তারপর আমার বড় বোন টাকা দিছে, ছোটো ভাই টাকা দিছে, আমার লিটন দা টাকা দিছে। তো এই সব টাকাটি আমি রেখে দিছি। কুর্তিই কিনুম আমি, সবটি কুর্তি কিনুম। আমি একদিন তো কিনে আনছি দুইটা, যেটা দিয়া দুইজন দাদা দুই দুইটা টাকা দিয়ে লাগছিলো, এটা দিয়ে কিনছি। তো হাজব্যান্ডও দিছে কুর্তি, বোনও দিছে, ভাইও দিছে, আরও ভাই তারা টাকা দিছে, এটা দিয়ে আমি পরে কিনালাম। চলো টাটা, ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পরে আজকে ভিডিও করছি। টাটা।